বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সৌদি প্রবাসী ও আমার ভাইয়েরা, দেশবাসী, সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। আজ অত্যন্ত মর্মাহত একটি নিউজ আপনাদের শোনাবো। আসলে রেমিটেন্স যোদ্ধা মারা গেল। তো আমি আপনাদের শোনাচ্ছি। আসলে এই লোকটাকে নিউজটা বানানোর কারণ একটাই যে এই লোকটার মানে পাসপোর্টের নাম্বার ভুল হওয়ার কারণে এর ঠিকানা খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখুন, দাম্মাম সৌদি আরব, কিশোরগঞ্জের এই সমস্যাটা। ওনার যে উনি হলো জনাব চান মিয়া, পাসপোর্ট নাম্বার হলো EJ0313363। আমি আবারও বলছি, EJ0313363। পিতা ইনুউদ্দিন, মাতা জরিনা খাতুন, স্ত্রী শিউলি আক্তার, ঠিকানা চপিলা ব্রাহ্মণ কাচারি, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। উনি গত 27/5/2023 তারিখ বিমান বাংলাদেশ ফ্লাইটে দাম্মাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। ফ্লাইট চলাকালীন সময় মৃত্যুবরণ করেন। জরুরি অবতরণের মাধ্যমে মৃতদেহ ভারতের আহমেদাবাদে রাখা হয়েছে। এই মৃতের পাসপোর্ট উল্লিখিত বাংলাদেশি নম্বরটি ভুল, যার কাছে নম্বরটি আছে তিনি তাকে চিনেন না। মৃত চান মিয়া কারো পরিচিত হয়ে থাকলে তার পরিবারের তথ্য নিকটস্থ বিমান বাংলাদেশ অফিস অথবা বাংলাদেশ হাইকমিশন দিল্লি ভারতকে প্রদান করার জন্য অনুরোধ জানানো গেল। এটা হলো 28/5/2023 তারিখে এই ঘটনাটি ঘটছে। তো আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সহিত বলবো, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। এই মৃত চান মিয়াকে যেন তার পরিবার খুঁজে পায় এবং তার মৃতদেহটি যেন ভারতের আহমেদাবাদ থেকে নিয়ে তার স্বস্থানে দাফন করতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করব। সবার প্রতি একটি আহ্বান থাকবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে প্লিজ প্লিজ ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই মৃত চান মিয়ার ফ্যামিলি দেখতে পায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।